আমরা সবাই জানি জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খাবে। সাত মাস শুরু থেকে অর্থাৎ ঠিক একশো একাশি দিন বয়স থেকে আমরা বাচ্চাকে বুকের দুধের পাশাপাশি আমাদের ঘরোয়া খাবার অভ্যস্ত করতে হবে। সাত মাস বয়স থেকে দুই বছর বয়স পর্যন্ত বাচ্চা বুকের দুধের পাশাপাশি আমাদের ফ্যামিলি ফুড খাবে। সাত মাস বয়স থেকে আমরা বাচ্চাকে কি খাবার দিব, কতটুকু পরিমাণে দিব, দিনে কতবার খাবার দিব এবং কিভাবে দিব, এই নিয়ে আজকে আমার ভিডিও। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। সাত মাস থেকে দুই বছরের বয়সটাকে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করতে হবে। সাত মাস এবং আট মাস, নয় মাস থেকে এগারো মাস এবং বারো মাস থেকে চব্বিশ মাস। সাত মাস থেকে আট মাস এই সময়টাতে একটা বাচ্চার মায়ের দুধের পাশাপাশি দুইশো কিলোক্যালোরি অতিরিক্ত খাবার প্রয়োজন হয়। নয় মাস থেকে এগারো মাস পর্যন্ত বাচ্চার তিনশো পঞ্চাশ কিলোক্যালোরি অতিরিক্ত খাবার প্রয়োজন হয় এবং বারো মাস থেকে দুই বছর বয়সী একটা বাচ্চার পাঁচশো পঞ্চাশ কিলোক্যালোরি অতিরিক্ত খাবার প্রয়োজন হয়। তাহলে এই সময় আমরা কতটুকু পরিমাণে খাবার দিব? সাত থেকে আট মাস বয়সী একটা বাচ্চাকে আমরা দুশো পঞ্চাশ এম এল বাটির অর্ধেক বাটি করে দিনে দুইবার খাওয়ানোর চেষ্টা করব। পাশাপাশি দুইটা নাস্তা আমার বাচ্চাকে অফার করতে হবে। তাহলে সাত মাসের একটা বাচ্চাকে আমরা কি দিয়ে খাবারটা শুরু করব? সাধারণত আমাদের ঘরে তৈরি যে কোনো ফিরনি, পায়েস এগুলো অল্প পরিমাণে একটা সাত মাস বা বয়সী বাচ্চাকে আমরা শুরু করব। প্রথমে এক দুই চামচ দিয়ে আমরা দেখব যে বাবুটা কি করে। যদি দেখা যায় যে ও একটু একটু খাচ্ছে, তাহলে আস্তে আস্তে আমরা পরিমাণ বাড়াবো। পরবর্তীতে এই খাবারটা যদি বাচ্চা খায়, আমরা অন্য যে কোনো আরেকটা খাবারে সুইচ করব। এক্ষেত্রে দেখা যাবে যে নরম করে ভাতটা আমরা বাবুকে দিব। এটার সাথে আমরা একটু মাছ দিতে পারি অথবা একটু ডাল আমরা দিয়ে দিব। আস্তে আস্তে বাচ্চার বয়স বাড়বে এবং আমাদের খাবারের পরিমাণটা বাড়বে এবং এই টার্গেটটা একটা সময় আমাদের হতে হবে যে মোটামুটি দুশো পঞ্চাশ এম এল বাটির আধা বাটি করে দিনে দুইবার আমাদের খাওয়ানোর চেষ্টা করতে হবে। এবং দুশো পঞ্চাশ এম এল বাটির যে আধা বাটি, এই খাবারটা কী কী হবে? অর্থাৎ আমাদের ঘরের তৈরি খাবার, এক্ষেত্রে হবে ভাত, হতে পারে যে কোনো একটা যে কোনো একটা মাছ, সাথে একটু ডাল এবং একটা যে কোনো একটা সবজি, সবজি একের বেশি দেওয়া যাবে না, যে কোনো একটা সবজি দিতে হবে। দিয়ে চটকিয়ে একদম নরম করে বাবুকে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। এবং দুইটা খাবারের মাঝে আমাদেরকে যে বাবুকে যে কোনো দুইটা নাস্তা অফার করতে হবে। নাস্তা দুটো হতে পারে যে কোনো ফল কেটে বাবুর হাত হাতে দিতে পারেন, এক্ষেত্রে ও খাবে, এবং হতে পারে যে কোনো কোনো কিছু ফ্রাই করে দিতে পারেন। এক্ষেত্রে আপনার বাসায় তৈরি আলু যদি আপনি ভেজে বাচ্চাকে দেন, এটা বাচ্চারা সাধারণত খুব ভালো পছন্দ করে। এভাবে দুইটা আমাদের নাস্তা কন্টিনিউ করতে হবে। এরপর বাচ্চার বয়স যখন নয় মাস থেকে এগারো মাস হয়, এক্ষেত্রে আমাদের খাবারের পরিমাণটা বাড়াতে হবে। ঠিক সেম খাবারভাবেই খাবারটাকে আমাদের তিনবার দিতে হবে, অর্থাৎ দুশো পঞ্চাশ এম এল বাটির আধা বাটি করে দিনে তিনবার, পাশাপাশি দুইটা নাস্তা আমাদেরকে বাচ্চাদেরকে অফার করতে হবে। এবং সম্পূর্ণ খাবারটাই হবে গড় আপনার ঘরের খাবার।